আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে র‌্যাক্স 91 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স মূলত একটি কম্বিনেশন মেডিসিন, প্রস্তুত প্রণালী পাকিস্তান। এটি ঘাড়ের ব্যথার জন্য অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। র‌্যাক্স 91 মূলত ঘাড়ে ব্যথার জন্য প্রস্তুত করা হয়েছে। কোনো রোগীর যদি ঘাড় শক্ত হয়ে যায়, ঘাড় ঘুরে নাড়বে এবং হাড়ে ব্যথা করে, সেক্ষেত্রে র‌্যাক্স 91 অত্যন্ত একটি কার্যকরী মেডিসিন। র‌্যাক্স ওষুধটি ঘাড় ও গলা একদিকে শক্ত হয়ে যায়, রাগনিত অতিরিক্ত শারীরিক পরিশ্রম ও রক্তচাপ এবং ঘুম থেকে জাগার পর ঘাড়ে যন্ত্রণা এবং বাহু অসাড় ঘাড়ে নিপীড়ন হলে সেক্ষেত্রে র‌্যাক্স অত্যন্ত কার্যকরী মেডিসিন। কোনো রোগী যদি রাগান্বিত অবস্থায় এবং শারীরিক পরিশ্রম অবস্থায় উচ্চ রক্তচাপ বেড়ে যায়, ঘুম থেকে জাগার পরে তার যন্ত্রণা আরও বৃদ্ধি পায় এবং বাহুগুলো অসাড় হয়ে যায়, ঘাড়গুলো অসাড় হয়ে যায়, সেক্ষেত্রে র‌্যাক্স 91 চমৎকার কাজ করে। র‌্যাক্স 91 ঘাড়ের ব্যথা উপশমের জন্য অত্যন্ত ফলপ্রদ একটি ওষুধ। এর এক্সট্রা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, প্রতি 4 ঘন্টা পর পর সামান্য পানির সঙ্গে মিশিয়ে অথবা রেজিস্টার্ড এর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। র‌্যাক্স 91 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি এ পর্যন্ত। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে একজন চিকিৎসক পরামর্শ গ্রহণ করতে পারেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধের দূরে, শিশুদের নাগালের বাইরে, শুষ্ক শীতল স্থানে রাখুন। সবাই ভালো থাকবেন। আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।